আলহামদুলিল্লাহ রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকর ও সুজুদ যে রব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত দয়া করে, মায়া করে, মহাব্বত করে, ভালোবেসে সুস্থ শরীরে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে জুমার নামাজ আদায় করার জন্যে মসজিদে আসার বসার মতো তৌফিক দান করেছেন। সেজন্য রব্বুল আলামিনের দরবারে মুসলমান হিসাবে ইমানের আওয়াজকে উঁচু করে কালিমাতুশ শুকুর আদায় করি, সকলেই বলি আলহামদুলিল্লাহ। আলোচনা চলতেছিল কারবালার ইতিহাস সম্পর্কে, সঙ্গত কারণে আজকে ধারাবাহিক যে আলোচনা চলতেছিল এটা পরবর্তীতে আলোচনা করা হবে। আমি আজকে আপনাদের সামনে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা তার বান্দাকে, নাফরমান বান্দাকে, গুনাহগার বান্দাকে তাকে কি শাস্তি দিবে, কেমন জাহান্নামে তাদেরকে পতিত করবে, এ ব্যাপারে কোরআন শরীফের মধ্যে অসংখ্য অগণিত আয়াত আছে। তার মধ্য থেকে আমি আপনাদের সামনে একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। রাসূল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস থেকে ছোট্ট একটা হাদিসে কারিমা তেলাওয়াত করেছি। রব্বুল আলামিন যদি তৌফিক দান করেন, কোরআন এবং হাদিসের আলোকে কিছু কথা বলার ইচ্ছা পোষণ করেছি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ তাআলা এই আয়াতের মাধ্যমে বলেন, ইন্নাল মুজরিমিনা ফি আযাবি জাহান্নাম, নিশ্চয়ই অপরাধীরা জাহান্নামের আযাবে থাকবে। কতদিন? খালিদুন। আল্লাহ তাআলা বলেন কতদিন থাকবে? বলে খালিদুন, চিরকাল ওখানে থাকবে। অর্থাৎ ওই জাহান্নামে যখন নাফরমান ঢুকবে, বিশেষ করে অবিশ্বাসীরা যখন ঢুকবে, তাদেরকে আর ওই জাহান্নাম থেকে বাহির করা হবে না। লা ইউফাত্তারু আনহুম ওয়া হুম ফীহি মুবলিসুন। আর কি করা হবে? লা ইউফাত্তারু আনহুম, তাদের কাছ থেকে আযাবকে লঘব করা হবে না, কমানো হবে না। ওয়া হুম ফীহি মুবলিসুন, তাদেরকে যে আযাব থাকবে ওই আযাব চলতে থাকবে, তাদেরকে আযাব লঘব করা হবে না, কমানো হবে না। এবং তারা কি করবে? তাতেই হতাশ অবস্থায় সেখানে থাকবে। ওমা যালামনাহুম ওয়ালাকিন কানু হুমুয যালিমিন। আল্লাহ পাক বলেন, ওয়ামা যালামনাহুম, আমি তাদেরকে জুলুম করিনি। কে বলে? আল্লাহ পাক বলেন, আমি জাহান্নামীদেরকে জুলুম করিনি। ওয়ালাকিন, কিন্তু তারা, কানু হুমুজ যালিমিন, তারা তাদের উপর জুলুম করেছে। অর্থাৎ তারা দুনিয়াতে নেক কাজ না করে গুনার কাজ করে, গুনার পাল্লাকে বাড়ি করে তারা নিজেরাই নিজেদেরকে জুলুম করেছে, নিজেদের প্রতি নিজেরা জুলুম করেছে। জুলুম করার কারণে তাদেরকে জাহান্নামের মধ্যে দেওয়া হয়েছে। ওয়ানাদাউ ইয়া মালিকু লিয়াকদি আলাইনা রাব্বুকা ক্বালা ইন্নাকুম মাকিতুন। আল্লাহ পাক বলেন, তারা যখন ওই জাহান্নামে থাকবে তখন তারা ডেকে বলবে, হে মালিক, হে পালনকর্তা, কি করো? লিয়াকদি আলাইনা, আমাদেরকে আযাব একটু কমিয়ে দাও, আমাদেরকে শেষ করে দেন, আযাব কমিয়ে দেন না, আমাদেরকে শেষ করে দেন। লিয়াকদি আলাইনা, আমাদেরকে শেষ করে দেন, মেরে ফেলেন। কিন্তু জাহান্নামের মধ্যে তারা কি করবে না? মরবে না, বাঁচবেও না, এই অবস্থা তারা থাকবে। যখন আল্লাহকে তারা ডেকে বলবে, হ্যাঁ আল্লাহ, আমাদেরকে মৃত্যু দিয়ে দেন, আমাদেরকে শেষ করে দেন, তখন আল্লাহ তাআলা বলবেন, তোমরা এখানেই চিরকাল থাকবে। কোথায়? জাহান্নামের মধ্যে। রব্বুকা ক্বালা ইন্নাকুম মাসিকুমা মাকিসুন, আল্লাহ পাক বলবেন, তোমরা ওই জাহান্নামের মধ্যেই চিরকাল থাকবে, তোমাদেরকে ওই জাহান্নাম থেকে বাহির করা হবে না। আল্লাহ পাক অন্য আয়াতের মাধ্যমে বলেন, ওই জাহান্নামের আযাব কেমন হবে? লাহুম মিন ফাওকিহিম যুলালুম মিনান নার ওয়া মিন তাহতিহিম যুলাল যালিকা ইউখাফফিফুল্লাহু বিহি ইবাদাহু ইয়া ইবাদি ফাত্তাকুন। লাহুম মিন ফাওকিহিম যুলাল, তাদের উপর দিক হইতে এবং নিচের দিক হইতে আগুন, আগুনের শিখা পরিবেষ্টিত হবে। অর্থাৎ তাদেরকে আগুনের লেপ দেওয়া হবে, আগুনের কম্বল দেওয়া হবে, আর নিচ দিয়া আগুনের তুষক দেওয়া হবে। তার মানে হলো নিচ দিয়াও আগুন জ্বলবে, উপর দিয়াও আগুন জ্বলবে। আল্লাহ পাক এই কথাটাই এই আয়াতের মাধ্যমে আল্লাহ পাক বলেন, লাহুম মিন ফাওকিহিম যুলালুম মিনান নার। আল্লাহ পাক বলেন, লাহুম তাদের জন্য, মিন ফাওকিহিম তাদের উপর থেকে, যুলালুম মিনান নার, আগুন জাহান্নামের আগুন থাকবে, ওয়া মিন তাহতিহিম যুলাল, এবং তাদের নিচ দিয়েও আগুন ধরায় দেওয়া হবে, আগুন নিচ দিক থেকে উঠতে থাকবে। যালিকা ইউখাফফিফুল্লাহু বিহি ইবাদাহু ইয়া ইবাদি ফাত্তাকুন। তো এই শাস্তি আল্লাহ তাআলা কেন দিবেন? এই শাস্তির দ্বারা আল্লাহ তাআলা বান্দাদেরকে সতর্ক করেন, অর্থাৎ হে বান্দারা, যা মরার পরে তোমাদেরকে এই শাস্তি দেওয়া হবে, যারা বুদ্ধিমান, যারা জ্ঞানী, তারা কি করবে? ওই জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য ইয়া ইবাদি ফাত্তাকুন, আল্লাহ বলেন ওই জাহান্নাম থেকে যদি বাঁচতে চাও তাহলে আল্লাহকে ভয় করো। আল্লাহ বলেন আমাকে ভয় করো। কি করা লাগবে? আল্লাহকে ভয় করা লাগবে। আল্লাহকে কেমনে ভয় করবেন? যখন বান্দা গুনাহ করবে, দিলে দিলে ইচ্ছা করবে, পোষণ করবে, দুনিয়ার কোনো মানুষ আমাকে দেখে নাই, কিন্তু গুনাহ যে করতেছি আমার আল্লাহ আমাকে দেখতেছে, এই কথা মনে করে বান্দা যখন গুনাহ থেকে পরিত্রাণ পেয়ে যাবে, গুনাহ থেকে বাঁচতে পারবে, তখন প্রকৃতপক্ষে আল্লাহকে ভয় করা হবে। কখন? গুনাহ থেকে বাঁচতে গুনাহ করতে যাচ্ছেন, এমন সময় মনে হলো দুনিয়ার কেউ দেখে না, গুনাহ করতেছে, আল্লাহ দেখতেছে। ওই অবস্থায় যদি আল্লাহকে ভয় করে যদি তুমি গুনাহ থেকে বাঁচতে পারো, তাহলে বোঝা যাবে তুমি আল্লাহকে ভয় করতেছো। নামাজের সময় হলো, নামাজের সময় হওয়ার পরে তোমার মনে যদি জাগ্রত হয় আল্লাহ তাআলা আমার উপর পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছে, নিশ্চয়ই যদি নামাজ না পড়ি অবশ্য অবশ্যই আমার আল্লাহ আমার প্রতি বেজার হয়ে যাবে, আমার প্রতি অসন্তুষ্ট হয়ে যাবে। এই কথা স্মরণ করার সঙ্গে সঙ্গে বান্দা আল্লাহকে ভয় করে নামাজ ছাড়বে না, নামাজ পড়বে, নামাজ ধরবে। ঠিক তদ্রূপভাবে বান্দা যখন খানা খাইতে যাবে, খানা খাওয়ার সময় বান্দা চিন্তা করবে হালাল খাচ্ছি না হারাম খাচ্ছি, দুনিয়ার কেউ দেখে নাই, কিন্তু আমার মাওলা আমাকে দেখতেছে, আমি হালাল খাবার খানা খাচ্ছি না হারাম খানা খাচ্ছি, দুনিয়ার কেউ না দেখলেও আমার আল্লাহ দেখে।
দেখে কি দেখে না? এই কথা চিন্তা করার পর যে ব্যক্তি হারাম ছেড়ে দিবে, এই কথা চিন্তা করার পর যে ব্যক্তি হালাল খাবে, এই কথা চিন্তা করার পর ঘুষ খাওয়ার সুযোগ থাকার পরেও যদি ঘুষ ছেড়ে দেয়, এই কথা চিন্তা করার পর সুদের সাথে লেনদেন থাকার পরও যদি সুদ ছেড়ে দেয়, বুঝতে হবে তোমার কপাল বড় ভালো, তুমি আল্লাহকে ভয় করতে পেরেছো, এজন্য তুমি সুদ থেকে পরিত্রাণ পেয়ে গেছো। তুমি আল্লাহকে ভয় করতে পেরেছো, এজন্য হারাম থেকে তুমি বাঁচতে পেরেছো। এটা হলো কি? আল্লাহর ভয়। আর যদি বলেন আমি আল্লাহকে মানি, আল্লাহকে ভয় করি, তার সঙ্গে সঙ্গে সুদের টাকাও খাই, গোশের টাকাও খাই, অপর অপরের অর্থ সম্পদ জোর করে দখল করে মাইরা খাই, তাহলে বোঝা হবে তুমি মানো আল্লাহকে ভয় করো, কিন্তু আসলে তুমি ভয় করো না। তোমার জবানের দ্বারা তুমি বলো আল্লাহকে ভয় করো, প্রকৃত পক্ষে তোমার অন্তরে আল্লাহর ভয় নাই। কথা ঠিক নেই? এই জন্য আল্লাহকে ভয় করা লাগবে। আল্লাহ আল্লাহ বলেন, বান্দা ফাত্তাকুন ইয়া ইবাদি ফাত্তাকুন, হে আমার বান্দা আমাকে ভয় করো, আমাকে ভয় করতে পারলে তোমার জিন্দিগি ভালো হয়ে যাবে, সমস্ত গুনাহ থেকে তুমি বাঁচতে পারবে। এই জন্যই তো জামানার মুজাদ্দিদ সুফি মুফতি আজম গাছি রহমাতুল্লাহি আলাইহি বলেন, বাবা দুনিয়ার জীবনটা খুব সংকীর্ণ জীবন, দুনিয়ার জীবনটা খুব ছোট্ট ক্ষণিকের জীবন, এই দুনিয়ার জীবনের জন্য পরপারকে বরবাদ করো না। এজন্য জামানার মুজাদ্দিদ বলেন, বাবা কষ্ট হলেও হালাল খাওয়া লাগবে, হারামের দিকে অগ্রসর হওয়া যাবে না। কষ্ট হলেও পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগবে, হালাল খাওয়া লাগবে, আল্লাহ পাকের জিকির আজকার করা লাগবে। এই কাজগুলি যখন করবে, তোমার অন্তরে যখন আল্লাহর ভয় সঞ্চয় হবে, নিশ্চয়ই তুমি নেককার হয়ে যাবে, মুত্তাকি হয়ে যাবে, পরহেজগার হয়ে যাবে। আল্লাহর নবী বিশ্ব নবী হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইউতা বিআনআমি আহলি দুনিয়া মিন আহলি মিন আহলিন নার ইয়াউমাল কিয়ামাতি ফায়াসবাগু ফীহিন নারি সাবগাতুন সুম্মা ইয়াকুলু ইয়া ইবনে আদম হাল আরাআইতা খায়রান কাত্তু হাল মাররা বিকা নাঈমুন কাত্তু ফায়াকুলু লা ওয়াল্লাহি রাব্বি ইউতা বিআশরি الناس। আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, একজন ব্যক্তিকে ডাকা হবে, এই ব্যক্তিটা দুনিয়ার মধ্যে সুখ শান্তি জীবনে কি সে বলতে পারবে না। আমাদের সমাজের মধ্যে অনেক মানুষ আছে সুখ কি জিনিস সে বলতে পারে না, তার উপর শুধু আপদ আর বিপদ আর বালা মুসিবত সব তার উপর আসে, যত মুসিবত তার উপর দেওয়া হয়। আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, হাসরের ময়দানে এমন একজন দুঃখী মানুষকে যে জীবনে কোনোদিন কি করে নাই, সুখ বহন করে নাই, জীবনে কোনোদিন সুখ পায় নাই, সুখ কি জিনিস বলতে পারে না। আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, হাসরের ময়দানে ওই দুঃখী ব্যক্তিকে আল্লাহ পাক ডেকে বলবেন, হে দুঃখী আমার বান্দা আসো। যাওয়ার পরে আল্লাহ পাক ফেরেশতাদেরকে বলবেন, ও ফেরেশতারা, আমার বান্দাকে একটু জান্নাতের হাওয়া লাগিয়া জান্নাতের ভিতর দিয়ে একটু ঘোরাফেরা করায় আনো। আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, ওই জান্নাতি ব্যক্তিকে জান্নাতের মধ্যে একটু ঘোরায় গাড়ায় আনার পরে বান্দাকে জিজ্ঞেস করবে, তোমার জীবনে কি কোনোদিন দুঃখ কষ্ট পেয়েছো কিনা? ওই বান্দা আল্লাহ তাআলার দরবারে বলবে, ওয়াল্লাহি রাব্বি লা ইউতা বিআশাদ্দিন নাসি। ওই ব্যক্তি আল্লাহর কসম খেয়ে বলবে, আল্লাহ আপনার কসম খেয়ে বলতেছি, কোনদিন আমাকে দুঃখ কষ্ট কোনদিন স্পর্শ করে না। কি বলবে? আল্লাহ তোমার কসম খেয়ে বলতেছি, দুনিয়ার মধ্যে কোনোদিন আমাকে দুঃখ কষ্ট কোনোদিন স্পর্শ করে নাই। আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, শুধু তাই নয়, আর একজন ব্যক্তিকে ডাকা হবে যিনি জীবনে কোনোদিন দুঃখ কষ্ট করে নাই, তার জীবনে শুধু সুখ আর সুখ। আল্লাহ পাক তাকে সর্বদিক দিয়া দুনিয়ার মধ্যে সুখ দিছে। সুখ দেওয়ার পরে ওই ব্যক্তিটাকে ডাকা হবে, ফেরেশতাকে বলা হবে, ও ফেরেশতা, আমার বান্দা দুনিয়ার মধ্যে সুখ করতে করতে এমন হয়ে গিয়েছিল, আমি আল্লাহকে বলে গিয়েছিল সুখের কারণে। কারণ সমাজের মধ্যে অনেক সময় দেখা যায় মানুষ যখন সুখে থাকে তখন আল্লাহকে বলে যায়, মানুষ যখন বিপদে পড়ে আল্লাহকে ডাকে, ডাকে না? ওই যে আমাদের গ্রাম অঞ্চলে দেখছি যে তুফান শুরু হয়ে যায়, তখন বাপে ভূতে মায়ে যে সবাই আজান দেওয়া শুরু করে দেয়। আর যখন তুফান শেষ হয়ে যায় আল্লাহকে আর ডাকে না। নদীর মধ্যে পড়ছে মনে করেন ঢেউ, ওই এর মধ্যে ফেসবুকে দেখছিলাম নদীর মধ্যে গেছে তো ঢেউ আর ঢেউ শুরু হয়েছে, আল্লাহ একটু বাঁচাও, আর জীবনে নৌকা তুলতাম না, আল্লাহ বাঁচাও, আর জীবনে নৌকা তুলতাম না। তো মানুষের সামনে যখন বিপদ আসে, মানুষ তখন আল্লাহকে ডাকে। মানুষের যখন সুখ চলে আসে, দুঃখ চলে যায়, সবাই না, কিছু কিছু মানুষ তখন আল্লাহকে ভুলে যায়। আল্লাহকে ভুলে যাওয়ার পরে বান্দা যা ইচ্ছা তাই করতে থাকে, মানুষকে কষ্ট দিতে থাকে, খুন করতে থাকে, মানুষের ক্ষতি সাধন করতে থাকে, মানুষের ক্ষতি করতে থাকে, কারণ সুখের ঠেলায় আল্লাহকে ভুলে গেছে। আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, ওই ব্যক্তি মারা যাওয়ার পরে আল্লাহ পাক ওই ব্যক্তিকে ডাকবে, ফেরেশতাদেরকে বলবেন, ও ফেরেশতারা, আমার বান্দা জীবন ভরা শুধু সুখী করেছে, কোনোদিন দুঃখ স্পর্শ তাকে করে নাই। ও আমার ফেরেশতারা, আমার বান্দাকে জাহান্নামের ভিতর দিয়ে একটু ঘোরায়া গাড়ায়া আনো। আল্লাহ পাকের হুকুম পাইয়া ফেরেশতারা, লম্বা হাদিসের মধ্যে আল্লাহ নবী বলেন, ফেরেশতারা হুকুম পাইয়া ওই বান্দাকে জাহান্নামের মধ্যে নিয়ে একটু ঘুরায় গাড়ায় আনবে, পুরা জাহান্নামের শাস্তি তাকে দেওয়া হবে না। এরপর আল্লাহ তাআলার সামনে আসার পরে আল্লাহ পাক বান্দাকে জিজ্ঞেস করলে, ও বান্দা, তুমি কি কখনো সুখ উপভোগ করেছো কিনা, শান্তি উপভোগ করেছিলে কিনা? বান্দা আল্লাহর কসম খেয়ে বলবে, আল্লাহ তোমার জাতের কসম, তোমার জাতের কসম খেয়ে বলি, কোনদিন আমি কোনো সুখ করি নাই, সুখ কি জিনিস বলতে পারি নাই, আমার কপালে কোনোদিন শান্তি ছিল না, শান্তি কি জিনিস জীবনে কোনোদিন উপভোগ করি নাই, বলতে পারবো না। তাহলে বোঝা যায় আখেরাতের অল্প সময়ের ব্যবধানে, অল্প সময়ের আযাবের ব্যবধানে মানুষগুলি হাসরের ময়দানে দুনিয়ার সব সুখ শান্তি একেবারে ভুলে যাবে। আর যদি কোনো মানুষ একটু কষ্ট করে জীবন যাপন করতে পারে, হালাল রুজি খাইতে পারে, আল্লাহর জিকির আজকার করে, আল্লাহকে ভয় করে, সাধ্য মতো তাকওয়া যদি অবলম্বন করতে পারে, দুনিয়ার এই কষ্ট উপভোগ করার পরে বান্দা যখন জান্নাতের অল্প সামান্যতম যখন নেক পাইবে, দুনিয়ার সব দুঃখ ভুলে যাবে। এই জন্য দরকার কি? আখেরাত দরকার না দুনিয়ার দরকার? আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, হে দুনিয়ার মানুষেরা, তবে শুনে রাখো, মান আহাব্বা দুনিয়াহু আদাররা বিআখিরাতিহি ওয়া মান আহাব্বা আখিরাতাহু আদাররা বিদুনিয়া। আল্লাহ নবী বলেন, তোমার দিকে দুইটা রাস্তা খোলা আছে। মান আহাব্বা দুনিয়াহু, যে ব্যক্তি দুনিয়াকে মহাব্বত করবে, ভালোবাসবে, তার আখেরাত ক্ষতি হয়ে যাবে। আর যে ব্যক্তি আখেরাতকে ভালোবাসবে তার দুনিয়ার কিছু ক্ষতি হবে। এখন যারা আল্লাহওয়ালা তারা দুনিয়ার ক্ষতি মেনে নেয়, আখেরাতের ক্ষতি মানতে পারে না। কারণ তাদের আখেরাত হলো মুখ্য উদ্দেশ্য, তাদের আখেরাতে যাওয়া লাগবে। তার আখেরাতে যাওয়ার পর বাবার সম্পত্তি, হযরতে আদম যেই জান্নাতে ছিল, আমাদের পিতৃক সম্পত্তি সেই জান্নাত, কথা বলেন ঠিক নেই? ওই বাবার জান্নাতে আমাদেরকে যাওয়া লাগবে, ওই বাবার জান্নাত আমাদের দখল করা লাগবে। কারণ বাবার সম্পদের জন্য মানুষ কেস করে মামলা করে হলেও বাবার সম্পদ চায়, বাবার সম্পদ ছাড়তে চায় না। চায় নাকি? বাবার সম্পদ ছাড়তে চায় না। আমাদের পিতৃ সম্পদ হলো আল্লাহ তাআলার জান্নাত, কারণ হযরতে আদম এই জান্নাতের মালিক ছিল। যারা ঠিক তদ্রূপ বুঝে তারা দুনিয়ার ক্ষতি করে হলেও জান্নাত ছাড়তে চায় না। জান্নাত তাদের যাওয়া লাগবে, দুনিয়ার ক্ষতি চায় কিন্তু আখেরাতের ক্ষতি চায় না। কেন কয়, নামাজের যখন সময় হয় মসজিদের মধ্যে আজান হয়, দোকান বন্ধ করলে কিছু বেচা কেনার ক্ষতি হবে, হবে না? কিছু বেচা কেনার ক্ষতি হয়। আর যারা আখেরাত চায় তারা বন্ধ করে ক্ষতি হলেও মসজিদে চলে আসে, নামাজটা পড়ে নেয়। আর যারা দুনিয়ার ক্ষতি সাধন চায় না, আখেরাতের ক্ষতি সাধন চায় বলে দুনিয়া আগে কামাই করে লই, আখেরাত কি পাবো না পাবো সেটা হলো পরের কথা। দোকান বন্ধ করে না, নামাজ পড়ে না। আল্লাহ পাক বলেন, ওই ব্যক্তি দুনিয়াকে মহাব্বত করলো, তার আখেরাত ক্ষতি হয়ে যাবে। ক্ষতি হবে না? নামাজ দোকান বন্ধ করলো না, নামাজ পড়লো না, এক ওয়াক্ত নামাজের জন্য দুই কোটি অষ্টআশি লক্ষ বছর জাহান্নামের আগুনে জ্বলা লাগবে। কি করলে? কয় কাজা করলে। কয় কাজা কি? কয় ফজরের নামাজটা সময় মধ্যে পড়তে পারলাম না, এই ফজরের সময় চলে যাওয়ার পরে নামাজটা আবার পড়ে নিলাম, এটাকে কাজা বলা হয়। কয় কাজা করার কারণে দুই দুই কোটি অষ্টআশি লক্ষ বছর জাহান্নামের আগুনে জ্বলা লাগে। যেই ব্যক্তি নামাজটা একেবারে ছেড়ে দিল, ওই ব্যক্তির জন্য জাহান্নামের মধ্যে কতদিন থাকা লাগবে?
কতদিন থাকা লাগবে? কয় কোনো হিসাব নাই, কিতাব নাই, কোনো গণনা নাই, ক্যালকুলেটারেও সেটা হিসাব করে ধরা যাবে না। আল্লাহ যতদিন চায় তো ওই বান্দাকে জাহান্নামের মধ্যে এক ওয়াক্ত নামাজের জন্য জাহান্নামের মধ্যে রাখবে। এজন্য পাঁচ ওয়াক্ত নামাজ প্রত্যেক মুসলমানকে পড়া লাগবে। কথা বোঝেন নাই? এই জন্য জামানার মুজাদ্দিদ বলেন, বাবা পাঁচ ওয়াক্ত নামাজ তুমি যেথায় থাকো না কেন কাজা করা যাবে না, কাজা করা যাবে না। গাড়িতে থাকলেও তোমাকে নামাজ পড়া লাগবে, বাড়িতে থাকলেও তোমার নামাজ পড়া লাগবে, প্লেনে থাকলেও তোমাকে নামাজ পড়া লাগবে, গাড়িতে থাকলেও নামাজ পড়া লাগবে। নামাজ কোনো অবস্থায় কাজা করা যাবে না। এই অবস্থা যে অবস্থায় তুমি থাকো নামাজটা তোমাকে পড়াই লাগবে। আর যদি নামাজ পড়ে বাঁচতে পারো, নামাজ যদি পড়তে পারো, আল্লাহ বলেন ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিল ওয়া ফারিকুম ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিন নার ওয়া ফারিকুম ফিস সাঈর। আল্লাহ বলেন দুইটা দল হবে, একটা দল হবে জান্নাতীর দল আর একটা দল হবে জাহান্নামীর দল। ওই জাহান্নামীরা যখন জাহান্নামে যাবে, জাহান্নামের আযাব তার চতুর্দিক থেকে আসতে থাকবে। আল্লাহ বলেন ইউসাব্বু মিন ফাওকি রুসিহিমুল হামিম ফাল্লাযীনা কাফারু কুত্তিআত লাহুম সিয়াবুম মিন সিয়াবুম মিন নার ইউসহারু বিহি মা ফি বুতুনিহিম ওয়াল জুলুদ ওয়া লাহুম মাকামিউ মিন হাদীদ কুল্লামা আরাদু আন ইয়াখরুজু মিনহা মিন গাম্মিন উঈদু ফিহা ওয়া যুকু আযাবাল হারিক। আল্লাহ বলেন কেমন শাস্তি তাদেরকে দেওয়া হবে, জাহান্নামের মধ্যে নিক্ষেপ করার সঙ্গে সঙ্গে তাদের প্রাণ পিপাসায় পাগল হয়ে যাবে, কলিজা পুড়ে ছারখার হয়ে যাবে, পানির জন্য পাগল করা হয়ে যাবে। কারণ মানুষ যখন রুদ্রে প্রখর রুদ্রে যায়, অল্পক্ষণ রুদ্রে থাকার পরে পানির পিপাসা লাগে, লাগে কি লাগে না? মানুষ যখন আগুনের কাছে যায়, কিছুক্ষণ সময় যাওয়ার পরে তার কলিজা আগুনের পিপাসায় ছারখার হয়ে যায়। ইট পোড়ায় যায়, দেখবেন ইটের ওই ইটের খোলার মধ্যে ওখানে চুলার মুখ থাকে, একটু সময় ওই চুলার কাছে গেলে পানির পিপাসা লাগে, খুব বেশি লাগে। আমি একদিন গেছি, যায় দেখি অবস্থা খুব খারাপ।
আবার গ্যাসের চুলার দ্বারা যেই সমস্ত আপনার সিরামিক্স তৈরি করা হয়, ওই আগুনের পাশে যারা থাকে অল্প সময় থাকার পরে অবস্থা খুব খারাপ হয়ে যায়, কলিজা সারকার হয়ে যায় পানির পিপাসায়। আর তখন সবচাইতে মনে হয় পৃথিবীর মধ্যে সবচাইতে সবচাইতে ভালো বস্তু, সবচাইতে প্রিয় বস্তু হলো পানি। ঠিক তদ্রূপভাবে বান্দাকে আল্লাহ পাক যখন জাহান্নামের আগুনের মধ্যে নিক্ষেপ করবে, আগুনের মধ্যে নিক্ষেপ করার সঙ্গে সঙ্গে তার কলিজা পানি পিপাসায় পাগল হয়ে যাবে। আল্লাহ পাক বলেন, তখন পানি পানি বলে যখন জাহান্নামী চিৎকার করতে থাকবে, তখন তাদেরকে এমন পানি এনে দেওয়া হবে, ওই পানি খাওয়ার সঙ্গে সঙ্গে তার কলিজায়, তার ভিতরে পেটের নাড়ি বুড়ি গলিয়া পায়খানার রাস্তা দিয়া ঝুপ ঝুপ করে সব কিছু গলে পড়ে যাবে। এমন কঠিন গরম পানি তাদেরকে দেওয়া হবে। ইউসাব্বু মিন ফাওকি রুসিহিমুল হামিম, তাদের জন্য আগুনের পোশাক তৈরি করা হবে, তাদেরকে আগুনের পোশাক পরিয়ে দেওয়া হবে। ইউসাব্বু মিন ফাওকি রুসিহিমুল হামিম, তাদেরকে আগুনের পোশাক পরিয়ে দেওয়া হবে, তাদের মাথার উপর ফুটন্ত পানি ঢেলে দেওয়া হবে। কারণ যখন আগুনের পোশাক যখন বান্দাকে পরিয়ে দেবে, আগুনের পোশাক পরানোর কারণে তার পিপাসায় কলিজা বাহির হয়ে যাইতে চাইবে। আল্লাহর কাছে যখন পানি চাইবে, আল্লাহ তখন তাদেরকে পানির ব্যবস্থা করবেন। আল্লাহ বলেন, তাদেরকে যখন পানি দেওয়া হবে, তাদের উপরের ফুটন্ত পানি ঢেলে দেওয়া হবে, ফলে তাদের পেটে যা আছে তার চর্বি গলে গলে সব কিছু নাড়ি ভুঁড়ি গলে গলে শেষ হয়ে যাবে। ওয়ালাহুম মাকামিউ মিন হাদিদ ফাল্লাযীনা কুত্তিআত লাহুম সিয়াবুম মিন নার ইউসহারু বিহি মা ফি বুতুনিহিম ওয়াল জুলুদ। আল্লাহ পাক বলেন, ইউসহারু বিহি মা ফি বুতুনিহিম, বুতুনিহিম শব্দের অর্থ হলো পেট, মা ফি বুতুনিহিম তাদের পেটের মধ্যে যা থাকবে, ওয়াল জুলুদ এবং শরীরের চামড়াগুলি জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে। ওয়ালাহুম মাকামিউ মিন হাদিদ, আর তাদেরকে পিটানোর জন্য জাহান্নামের ফেরেশতারা ওই জাহান্নামের হাতুড়ি দিয়া তাদেরকে পিটাবে। যখন তাদেরকে এমন কঠিন শাস্তি দেওয়া হবে, কুল্লামা আরাদু আন ইয়াখরুজু মিনহা মিন গাম্মিন উঈদু ফিহা ওয়া যুকু আযাবাল হারিক। আল্লাহ পাক বলেন, কুল্লামা আরাদু আন ইয়াখরুজু মিনহা, যখন তারা ওই জাহান্নামের অতিষ্ঠ হয়ে জাহান্নাম থেকে ভাগতে চাইবে, জাহান্নামের দরিয়া তখন আগুনের দরিয়ার মধ্যে যখন দেওয়া হবে, ওই আগুনের দরিয়া থেকে যখন বান্দা বাহির হইতে থাকবে, ওই ফেরেশতারা জাহান্নামের হাতুড়ি দিয়া তাদের মাথার মধ্যে আঘাত করবে, আবার সেই জাহান্নামের মধ্যে ফেলিয়ে দেওয়া হবে। ওয়াযুকু আযাবাল হারিক, আল্লাহ তাদেরকে বলবে, এখন শাস্তি আস্বাদন করো, আমি আল্লাহ তোমাকে সৃষ্টি করে দুনিয়ার মধ্যে পাঠানোর পর আমি আল্লাহ তোমাকে নামাজের হুকুম করেছিলাম, আমি আল্লাহ তোমাকে হালাল রুজির হুকুম করেছিলাম, আমি আল্লাহ আমাকে ভয় করার কথা বলেছিলাম, দুনিয়ার মধ্যে আমাকে ভয় করো নাই, আমার কথা শুনো নাই। ফাযুকু আযাবাল হারিক, আজকে জাহান্নামের আগুনের শাস্তি ভোগ করতে থাকো। এজন্য আমার যুবক ভাইয়েরা, বৃদ্ধ বাবাজিরা, ওই জাহান্নামের আগুন থেকে বাঁচতে হলে আমাদেরকে আল্লাহকে ভয় করা লাগবে। কথা বলেন ঠিক নেই? আমরা যেন সবাই যেন আল্লাহকে ভয় করে আল্লাহ পাকের হুকুম মানিয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় চলিয়া যেন চলতে পারি, সুন্নাত মোতাবেক যেন চলতে পারি। আল্লাহ পাক আমাদেরকে সবাইকে তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।